বাচ্চার মানে কি বলবো, দেখেন বাচ্চার গোডাউনে চলে আসছি, মানে এত দামি দামি এত সুন্দর সুন্দর বাচ্চা।
এমনকি পাখিরটাও পাখিরটাও
এই পাখিরটাও সেম, আমাদের হচ্ছে ব্রাউন আই আর ওর হচ্ছে ব্লু আই।
আমার নিজের পাখি
হ্যাঁ এটা এটা হচ্ছে ব্লু আই, আর এটা হচ্ছে আমব্রেলা, আর এটা হচ্ছে medium sulphur.
ব্লু হোয়াইট আমব্রেলা আর হচ্ছে medium Sulphur. জি মাশাআল্লাহ, একদম তুলা, এই দেখেন একেবারে তুলা।
Medium sulphur price বড় হয়ে গেছে মাশাআল্লাহ। সেই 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 নাতুস নুতুস বলে যেটা আর কি।
হ্যাঁ এটা ওই যে।
হ্যাঁ এই
হ্যালো,
হ্যালো,
কেমন আছো?
এই হ্যালো, এটা বলতেছে। আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel Murshed and Pets. আজকে আমরা চলে আসছি Manha bird breeding park Rony ভাইয়ের কাছে। রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভাই আমি ভালো আছি, আপনার হাত তো ব্যস্ত।
এই তো পাখিরা ব্যস্ত রাখে আর কি।
ভাই আমার তো শখ পাখি নিয়ে আমি আসলে ব্লগ করি মূলত।
জি জি
আপনার কাছে অনেক পাখি আমি জানি, একে একে সবই দর্শকদের দেখাবো এবং আসলে সবগুলো বের করলে একদম হচপচ লেগে যাবে, দর্শকরাও হিমশিম খাবে যে কোনটা কি পাখি, এটা বোঝার চেষ্টা করবে শুরুতেই।
অবশ্যই, একদম একদম, জি অবশ্যই অবশ্যই,
তো আমরা একটা একটা করে দেখাই, কারণ যেহেতু আপনার পাখি অবশ্যই যেগুলো দেখাবো সবই হচ্ছে আমরা হাত বদল করব।
ওকে
মানে যারা এখন ভিডিওটি দেখছেন চাইলে কিন্তু রনি ভাইয়ের এই আজকে যে পাখিগুলো আমরা দেখাবো সবই কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন এবং খুবই রিজনেবল প্রাইসে।
নিতে পারো
আমরা হয়তো দামের আইডিয়া এদিক ওইদিক বলতে পারবো, বাট ফিক্সড প্রাইস তো আমরা বলবো না।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, না না ওইটা বলা যাবে না,
আর বড় পাখির দাম আসলে ভিডিওতে আমরা ওইভাবে বলিও না, অনেক সময় দাম বলা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়, তো আমরা কোনো কন্ট্রোভার্সিতে যাব না।
কন্ট্রোভার্সি হয় না।
যেহেতু রনি ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই এই রনি ভাইকে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ করবেন, সবগুলো পাখির ডিটেলস আপনারা জানতে পারবেন এবং দাম সম্পর্কে একটা ভালো আইডিয়া পেয়ে যাবেন। তো দর্শক আমরা এখন একে একে রনি ভাইয়ের সবগুলো পাখি দেখবো। তার আগে আমি রনি ভাইকে একটা জিনিস জিজ্ঞাসা করবো, আপনার এই Manha bird breeding park এটা যাত্রাটা কবে থেকে শুরু, এটা যদি একটু বলতেন।
জি এটা আসলে ওইভাবে তো মনে নাই, তাও আঠারো উনিশ উনিশ সাল থেকে।
হুম আঠারো উনিশ কই গেল?
হ্যাঁ হ্যাঁ
ও তো কথা বলে, আপনার কাছেই থাক, সমস্যা নাই, থাকো তুমি এখানেই থাকো। এটা হচ্ছে হ্যান্স ম্যাকাও, আমি যদি ভুল না বলি এটা হ্যান্স ম্যাকাও এবং ফুল টেম কথা বলে।
হ্যান্ডসম্যাক হ্যান্ডসম্যাক
এবং ভিডিওর আগে ভাই আমাকে বলে দিছে এটা ভাইয়ের মেয়ে হচ্ছে কিনে নিছে মাত্র দশ টাকা দিয়ে।
একদম দশ টাকা। এটা আমার জীবনে সবচেয়ে দাম দাম দিয়ে বিক্রি করা পাখি, এটা আমার সবচেয়ে দামি কাস্টমার।
দামি আসলে এটা তো ভালোবাসার কাছে টাকা।
আচ্ছা,
এটা এটা হচ্ছে বিক্রি হবে না, এটা হচ্ছে রনি ভাইয়ের মেয়ে রনি ভাইয়ের কাছে কিনে নিছে, এটা রেখে দিছে শখ করে এবং ও র্যান্ডম কথা বলে। ও দর্শক দেখেন, এই
আরে কি ব্যাপার, মানহা, মানহাকে ডাক দাও তো।
আল্লাহ ভাই ওর পরিচয় করাই দেন, ওর পরিচয় করাই দেন।
এটার নাম হচ্ছে রিকো।
রিকো, ওর নাম হচ্ছে রিকো।
রিকো ও টুকটাক কথা বলা শিখেছে, মানে টুকটাক চেষ্টা করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাইরা তো একটু দেখতে পারছে, মানে তো খুব মুডি তো, মেয়ে মানুষ তো, মানে ভ্যালু বেশি, কথা কম বলে।
হ্যাঁ কথা বলছে ও। হ্যালো হ্যালো ভাব নিচ্ছে।
হ্যাঁ ব্লু হোয়াইট
ব্লু আইস ভাই আপনার চোখ আর দর্শক রনি ভাইয়ের চোখ আমার চোখ কিন্তু সেম। আপনার
সেম সেম, এমনকি পাখিরটাও পাখিরটাও
এই পাখিরটাও সেম। আমাদের হচ্ছে ব্রাউন I আর ওর হচ্ছে ব্লু আই। রনি ভাইয়ের চোখগুলো আমি যেদিন প্রথম রনি ভাইকে দেখলাম বাইরে বললাম ভাই আপনার চোখ আমার same same চোখ।
same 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 same.
তো ওর হচ্ছে blue eye, blue eye cockatoo, এটা হচ্ছে blue eye cockatoo female.
হ্যাঁ হ্যাঁ, blue white cockatoo female. জি, এটা ভাইয়া সাড়ে তিন মাস থেকে একটু কম, সাড়ে তিন মাস বলা যায়, সাড়ে তিন মাস।
ওর বয়স কতদিন হলো রনি ভাই? সাড়ে তিন মাসই বলি আমরা।
জি,
আর এখনো হ্যান্ড ফিডিং দিচ্ছেন ও?
হ্যান্ড ফিড বলতে টুকটাক নিজে নিজে খাওয়া শিখছে, মানে টুকটাক খাচ্ছে, সবজিটা ভালো খাচ্ছে।
আচ্ছা আচ্ছা জি
আর হ্যান্ড ফিড তো দিতে হয়, কারণ বড় পাখিকে হ্যান্ড ফিড না দিলে হয় না।
আচ্ছা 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 হ্যান্ড ফিড ও তো সিরিঞ্জ দিয়ে খাচ্ছে।
হ্যাঁ, সিরিঞ্জে খাওয়াচ্ছি।
কত এম এল আপনার এটা দিতে হয়?
এখন চল্লিশ খাওয়াচ্ছি, কখনো পঞ্চাশ।
চল কয় বেলা?
আমি এখন আপাতত তিন বেলা দিচ্ছি, তিন বেলা।
তিন বেলা খাচ্ছে ও, মাশাআল্লাহ। আর টুকটাক খাবার দিয়ে রাখেন,
কিন্তু ওকে এখন আমি দুই বেলা দিলেও চলে, বাট আমি ইচ্ছাকৃতভাবে তিন বেলা দিচ্ছি যাতে বডি ফিটনেসটা ভালো থাকে, গ্রোথটা ভালো থাকে।
ভালো থাকে। খাঁচায় তো রাখেন না ও, এখন ছাড়া থাকে।
খাঁচায় থাকে, ছাড়া থাকে, স্ট্যান্ডে রাখি, আবার বক্সে থাকে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এবং ওর তো টেমই আছে আসলে, বাচ্চা তো এগুলো ওরা মানে কোকাটো তো অনেক সুন্দর টেম হয় এবং কথা বলে, মানুষের সাথে মিশতে পছন্দ করে।
<chuckles>
ইভেন ওরা একা থাকলে কিন্তু খুব রাগী হয়ে যায়, মানুষের সঙ্গ মানুষের সঙ্গ খুব পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক ওর সৌন্দর্যটা দেখেন, জাস্ট ওয়াও,
<laughs> <laughs>
জাস্ট ওয়াও। ওই হ্যান্ডস ম্যাকাওটাকে দেখে ও হচ্ছে এরকম করতেছে, ওয়াও ওয়াও। রনি ভাই এইটাই কিন্তু শান্তি লাগে ভাই।
কেমন লাগলো ভাইয়া? <laughs> জি,
আমাদের হাতে অনেক পাখি আসে, কিন্তু কিছু কিছু পাখি থাকে যেগুলো দাগ কেটে যায়, মানে মানে ওকে ভোলা যায় না এরকম।
একদম একদম। না,
তো এরকম একটা পাখি হচ্ছে এইটা, ব্লু আই কোকাটো।
যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
ও
হ্যালো, কি তোমাকে কি তোমাকে কি ওটা ডিস্টার্ব করছে?
কথা বলতেছে,
হ্যাঁ, ডিস্টার্ব করছে তোমাকে?
কথা কথা বলতেছে ও, মাশাআল্লাহ। হ্যাঁ
ওকে কি শাস্তি দেব? ওকে কি পানিশমেন্ট দিতে হবে বলো? কি করবো বলো, তুমি বলো।
ও টুকটাক অনেক কথা বলে এখন, চেষ্টা করতেছে।
টুকটাক চেষ্টা করতেছে ভাইয়া, চেষ্টা।
এখন যা বলা হবে ও আস্তে আস্তে সবই কিন্তু ক্যাচ করবে। এই হ্যান্স ম্যাকাও কিন্তু সেই সাহসী ভাই, ওকে একটু ভয় পাচ্ছে, হ্যাঁ ভয় পাচ্ছে না ও।
<laughs> হ্যাঁ একদম, ম্যাকাও তো, ম্যাকাও তো একটা ব্যাপার আছে না।
বরঞ্চ আরো মানে ঝগড়ার মুডে আছে, ও ঝগড়ার মুডে আছে।
একদম।
এই যে দেখছেন, ও ছোট হইলো মানে ছোট মরিচের ঝাল বেশি, সেই সেই সুন্দর।
এই ছোট মরিচে ঝাল বেশি।
আচ্ছা এইটা প্রাইস আইডিয়া, মানে জাস্ট আইডিয়া, আমরা তো ফিক্স বলবো না আসলে।
হ্যাঁ, আবার এটা হলে হ্যাঁ। জি জি জি।
জানো আমি আপনাকে একটা সুন্দর জিনিস বলে দিই, সেটা হচ্ছে তিন লাখের উপরে না সাড়ে তিন লাখের উপরে না সাড়ে তিন লাখের নিচে নাকি তারও উপরে, এরকম একটা আইডিয়া আমাদেরকে বলতে পারে।
এখন আচ্ছা, এটা ভাইয়া সাড়ে তিনের উপরে, চারের নিচে, চারের নিচে।
চারের নিচে, সাড়ে তিনের একটু উপরে যাবে হয়তো।
জি, কারণ এটা তো আপনার আহ বড় যারা আপনারা সবাই জানেন, মূলকানের মতো প্রায় সিমিলার।
জি জি সিমিলার।
মূলকান আরো বেশি প্রাইজের হয়ে থাকে, ওটা একটু।
ফিমেল DNA করা আছে, Female গুলোর দাম একটু বেশি হয়।
জি, এটা hundred percent female, D N A confirm. হ্যাঁ, আর ফিমেলের তো চাহিদাটাই ভালো।
সেই সেই। আচ্ছা ওর পাশাপাশি আর কি কি আছে আজকে এখানে আপনার এখানে? আপনি তো বলছেন একটা একটা করে দেখাবো, দেখান একটা একটা করে দেখান।
আর তো তেমন কিছু নাই, তাও যদি যদি আপনি <chuckles> যেহেতু বলতেছে, ঠিক আছে মুর্শেদ ভাইয়ের অনুরোধ এটা রাখি।
জি ও থাক, হ্যাঁ হ্যাঁ এখানে থাক, একটা একটা করে জমাই এখানে দর্শক দেখে।
আচ্ছা, আপনারা তো হ্যান্সটা তো দেখলেন, এটা তো আমার পাখি।
এটা এটা এই!
হ্যাঁ, তুমি মারামারি করে না।
হ্যাঁ, ও ও ও ঝগড়া করতে চায়।
হ্যাঁ,
এস ম্যাকাওটা ছোট মরিচ, তোমার ঝালটা একটু বেশি। আর ব্লু আইটা তো মাশাআল্লাহ, কি বলবে।
এবার আপনাদের জন্য আনতেছি আরেকটা ছোট্ট সুন্দর, এটা হচ্ছে ছাতা।
কোকাটো ছাতা, ছাতা নামই হচ্ছে আমব্রেলা।
ছাতা, কারণ এটা হচ্ছে আমব্রেলা কোকাটো, আমব্রেলা কোকাটো।
ছাতা হওয়ার কারণ আমি যতটুকু জানি সেটা হচ্ছে যে ও যখন এটা ফুলাবে তখন এটা ছাতার মতো হবে, এরকম মানে এরকম হয়ে যাবে।
হ্যাঁ, একদম একদম ওয়ান কিংবা ব্লু আইডের মতো। জি, একদম একদম। এই যে এরকম করে যখন ফুলায় তখন আরো সুন্দর হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও ওর বয়স কতদিন?
এটার বয়স আপনার আহ ষাটের কাছাকাছি, ষাট দিন।
ষাট ষাট দিন, ষাট দিন।
হ্যাঁ, ষাট দিনের কাছাকাছি।
ও হ্যান্ড ফিডিং চলতেছে, হ্যান্ড সব বাচ্চাগুলো।
হ্যাঁ, তাও টুকটাক আজকে সবজি খাইছে আপনার, ওই যে বিটরুট এগুলা খাইলো, গাজর দিলাম টুকটাক।
হুম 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 হুম। এটা খেও না বাবা, এটা খেও না, তুমি এদিকে আসো, এটা খেও না, তুমি এদিকে যাও। হ্যাঁ, আরো আছে আপনার কাছে।
এই
এটার প্রাইস আইডিয়া নিব, এটা কেমন, কত দাম?
আর এটার প্রাইসটা ভাই আড়াই লাখের কাছাকাছি, কাছাকাছি নিচে।
আড়াই লাখের কাছে, মানে আড়াই লাখের নিচে বলবেন, আড়াই লাখের নিচে আছে।
হ্যাঁ,
এই তোমার সৌন্দর্য দেখাইছি, যথেষ্ট হয়েছে।
না ওর তো হিংসা হইতেছে ভাই, এটা তো ঠিক না।
হ্যাঁ, হিংসা হইতেছে না?
আপনি এই এই এই
আরে এই hands pack out of hands pack out of মানে বেশি বদ ও।
একদম একদম। এই তোমাকে কি বলছে, বকা দাও।
এই কি আসো, তুমি আসো তো, তুমি বিরক্ত করতেছো। আচ্ছা ভাইয়া একে একে নিয়ে আসেন, এইখানেই থাক, দর্শকরা দেখতে পারবেন যে রনি ভাইয়ের কালেকশন আসলে কি পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, তাহলে আমি হ্যাঁ আরেকটু চেষ্টা করি কিছু দেওয়া দেওয়া যায় কিনা।
মার্শাল্লাহ বলে নেন সবাই যারা দেখতেছে।
মাশাআল্লাহ, এইবার আছে আরেকটা।
আরেকজন আসতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে মিডিয়াম সালফার।
এই বক্স কি কোকাতো কোকাটো এখানে কি ব্রিড করতেছে না? একটার পর একটা বাচ্চা দিয়ে আসতেছে।
না ভাই, এটা হচ্ছে জাদুর বাক্স, আপনাদের দোয়া আর কি।
জাদুর বাক্স। এটা কি সালফার না?
এটা হচ্ছে সালফার কোকাটো। হ্যাঁ
সালফার কোকাটো, একটা দুইটা তিনটা, তিনটা কোকাটো আছে।
জি,
তার মধ্যে বড়টা হচ্ছে ব্লু আই, আর এটা হচ্ছে আমব্রেলা, আর এটা হচ্ছে মিডিয়াম সালফার।
ব্লু হোয়াইট আমব্রেলা আর হচ্ছে মিডিয়াম সালফার। জি, মিডিয়াম সালফারটা এটা হচ্ছে দুই লাখের উপরে।
মিডিয়াম সালফারের প্রাইস কেমন যাচ্ছে ভাই? দুই লাখের উপরে, আড়াই লাখের নিচে।
জি হ্যাঁ, ওই আড়াই লাখ
আড়াই লাখের নিচে, দুই লাখের উপরে। আসলে আড়াই লাখের কাছেও যাবে না মনে হয়, তিরিশের আশেপাশে এরকম হতে পারে।
না, আরো একটু কম। হ্যাঁ হ্যাঁ, এরকমই। ওইটা আলোচনা সাপেক্ষে আপনার সাবস্ক্রাইবরা যখন, অবশ্যই আপনার জন্য তো একটা ডিসকাউন্ট অবশ্যই থাকবে অল্প।
নাম্বার তো অবশ্যই স্ক্রিনে দিয়ে আছে, নাম্বারে না আমি রিকোয়েস্ট করবো আমার সাবস্ক্রাইবার যারা আছে তারা ফোন করলে যাতে আপনি অনারটা করেন আর কি, যতটুকু অনার করা যায়।
জি জি জি, অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করবো। আরো কিছু কি আরো দেখাবো?
মার্শাল্লাহ। আরো দেখান, নিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা, এই যে একটা আসছে।
আজকে আসছি এই জাদুর বাক্সে যা যা আছে সব একটার পর একটা দেখাবো।
আচ্ছা, এবার আসছে একটা ইলেকট্রাস প্যারটের বেবি, এটা হচ্ছে মেল বেবি।
ইলেকটাস, ইলেকটাসের বেবি, ওই তো লাল সবুজের মধ্যে এটা হচ্ছে সেই সবুজ কালারটা।
হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশের পতাকা আর কি, খুবই ছোট।
দর্শকদের আমি একটা মজার জিনিস বলে দেই, সেটা হচ্ছে পৃথিবীর মধ্যে মানে এমন একটা অ্যামাজিং পাখি হচ্ছে ইলেকটাস প্যারট, যেটা হচ্ছে ডিম ফোটার পরে বলা যায় এটা ছেলে হবে না মেয়ে হবে, আল্লাহ প্রদত্ত ডিএনএ করা,
জি, ইলেকট্রাস প্যারট, ছেলে হবে না মেয়ে হবে, আল্লাহ প্রদত্ত। আবার মেয়ে কিন্তু আরো বেশি সুন্দর।
সুন্দর হয়, মেয়ে আরো সুন্দর হয়। এটা হচ্ছে পুরোটাই হচ্ছে সবুজ, মানে গ্রিন, ছেলেটা হবে গ্রিন আর মেয়েটা হয় একদম, মেয়ে আছে, মেয়ে দেখাবো আপনাদেরকে।
আচ্ছা, এটা রাখি। জি, আরেকটা মেইল আছে। আচ্ছা, আরেকটা মেইল আছে, এটা আবার আরেকটু বড়।
সিরিয়ালি সিরিয়ালি আসছে। আরে বাবা রে বাবা,
জি জি, ওইটা আবার আরেকটু বড় হইছে ওইটার থেকে তুলনামূলক একটু বড়।
বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, একদম তুলা। এই দেখেন, একেবারে তুলা।
সেই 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 নাদোষ নদোষ বলে যেটা আর কি।
হ্যাঁ, চেষ্টা করি ভাই একটু যত্নে রাখার চেষ্টা করি।
না তো দেখলাম। আপনি তো আমি কিন্তু দর্শক ভাইয়া কি খাবার খাওয়াচ্ছে আমি নিজে চেক করছি। খাবারের ব্যাপারে রনি ভাই কোনো কম্প্রোমাইজ করেনি। সিড মিক্স যেটা খাওয়াচ্ছে, মানে আসলে এটা বললে তো মানুষ মনে করবে যে এটা মনে হয় ইচ্ছা করে বাড়াই বলতেছে, আসলে এরকম কিছু না।
না না ভালোটাই,
আমি বললাম যে বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটিফুল সিড মিক্সটা ভাইয়া খাওয়াচ্ছে এবং ওদেরকে নিউট্রিবার্ড ছাড়া অন্য কিছু আপনি কখনোই দেন নাই এবং দিবেনও না, আমি জানি আপনি কোয়ালিটি মেনটেন করেন।
মানে দামের দিকে আমি করি না আল্লাহর রহমতে। না, একদম নিউট্রিবার্ড, নিউট্রিবার্ড না না ওইটা দিব না।
দর্শক কতগুলো হয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয়। এটা শুধু হাত বদল হবে না, আর সব নিতে পারবেন।
হ্যাঁ
ইলেকটাস জোড়া আছে,
জোড়া আছে আল্লাহর রহমতে। এই যে আপনাদের জন্য ফিমেলটা নিয়ে আসলাম, এই যে আপনাদের ফিমেল।
ফিমেল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই হচ্ছে মেল আর এই হচ্ছে ফিমেল।
হ্যাঁ এই হচ্ছে আপনাদের ফিমেল।
ও কিন্তু এখন একটু মানে রেডটা ময়লা লেগে আছে ছোট, আবার রেডটাও কিন্তু ফোটে নাই।
একটু ময়লা লেগে আছে, ছোট তো,
রেডটা হচ্ছে যখন বড় হবে তখন হচ্ছে ওর কালারটা কিন্তু পুরোপুরি রেড হয়ে যাবে।
হ্যাঁ ফুটে নাই। জি জি, কেউ চাইলে পেয়ারও নিতে পারবে, আর সিঙ্গেল মেল বিক্রি করার ইচ্ছা আছে অন্তত যত পেয়ার, আবার সিঙ্গেল চাইলে সিঙ্গেলও দেবো আপনাদের।
জি, সিঙ্গেল হয়ে যাবে। অ্যাগ্রেসিভ কি ভাই এটা?
অনেক অনেক মানে অ্যাক্টিভ তো বাচ্চাগুলো, এই দেখেন এটা সাপের মতো কি করতেছে।
মাশাআল্লাহ, খাওয়ার জন্য, খাওয়ার জন্য এত ছোট, তারপর কত ভাব নিচ্ছে। আরে বাবা রে বাবা, এটাও আবার এখানে সাপের মতো এরকম ফুস মেরে দিচ্ছে একটা।
একদম একদম,
তাহলে আমরা আজকে দেখলাম হচ্ছে এক দুই, দাঁড়াও দাঁড়াও, এক দুই তিন চার পাঁচ ছয়।
এক মারামারি করে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে জোড়া আছে দর্শক।
আপনার কাঁধে কিন্তু একটা আছে না।
ওকে তো বিক্রি করবো না আমরা।
তারপর আরেকটা জিনিস আমি একটু দেখাইতে চাই।
কথা বলে যেটা দেখান দর্শকদের, দর্শকদের একটু দেখান।
হ্যাঁ একদম কথা বলে যেটা একটু দেখাই আমি।
একদম বাচ্চার মানে কি বলবো, দেখেন বাচ্চার গোডাউনে চলে আসছি। মানে এত দামি দামি এত সুন্দর সুন্দর বাচ্চা, কাকাতুয়া, তারপর ইলেকটাস, মেকাও, আবার আসে এখন গ্রে, আফ্রিকান গ্রে।
এই যে আফ্রিকান গ্রে, এটা হচ্ছে টকিং মাস্টার।
মাশাআল্লাহ, টকিং।
এটা ওই যে হ্যালো,
এই হ্যালো,
কেমন আছো
এই হ্যালো, এটা বলতেছে
বাবা? তুমি বসো এখানে। হ্যাঁ হ্যালো, কি অবস্থা, ভালো আছো?
হ্যালো হ্যালো, হ্যাঁ
ভালো আছো? এই পাখিটা বুকিং হয়ে গেছে, যদিও এটা ফিমেল, এটা আট নয় বছর বয়সের একটা ফিমেল।
বুকিং হয়ে গেছে। জি জি জি,
অনর্গল কথা বলে, চার পাঁচটা ভাষা সে নকল করতে পারে আল্লাহর রহমতে।
হ্যালো, ও খাঁচার দিকে যেতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভয় পাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, ও আবার এইটাকে এটা দেখেন, ও এটাও কম না, এটা সরাই দেয়।
ভাই, ওইটারে ঢুকায় ফেলাই, এটা মারামারি করবো মনে হয়। ইলেকট্রা
দর্শক মাঝখানে কিন্তু একটু মারামারি লেগে গেছিল, এই জন্য ভিডিও কাট করতে হয়েছে, কারণ এই না আমরা করি না, আসলে আমরা মারামারি করিনি।
আমরা কিন্তু মারামারি করি নাই, আমরা না।
এই যে সাপের মতো ফুসফুস করতেছে যেগুলো, এগুলো হচ্ছে মূলত ঝগড়া সৃষ্টি করছে। এর কাছে যাচ্ছে আর এরা ফুস করে উঠতেছে, এটাও ফুস করে, এটাও ফুস করে, এই ছোটটা তো আরো। এই যে তো এইগুলোর প্রাইস কেমন একটু আইডিয়া আমাদের।
হঠাৎ কেমন দিল।
এই যে ইলেকট্রিক
এগুলো ভাই রিজনেবল, এগুলো আল্লাহর মতো লাখের নিচেই আছে পার পিস।
জোড়া পার পিস, পার পিস হুম, লাখের সামান্য উপরে।
হ্যাঁ জোড়া বেশি না, লাখের সামান্য অল্প কিছু। জি, যারা কিনা একটু কম বাজেটের মধ্যে দেখা যায় বড় পাখির প্রতি চাহিদা আকর্ষণ, দেখা যায় অনেক পাখি বেশি প্রাইস হয়ে যায়, সেক্ষেত্রে তারা এটা নিতে পারে জোড়া।
রাইট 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 রাইট, সেই সেই সুন্দর সেই। আজকে কিন্তু রনি ভাই আমাদেরকে, আমি আবারও বলি, এক দুই তিন চার পাঁচ ছয় আর যে এটা বুকিং হয়ে গেছে, সাত আর এই আট, আটটা মানে ফ্যান্টাস্টিক পাখি আমাদেরকে দেখিয়েছে।
গ্রে প্যারট একটা, হ্যাঁ এই একজন।
তার মধ্যে হচ্ছে ছয় পিস হচ্ছে হাত বদল হবে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, রনি ভাইয়ের যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে ফোন নেবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন টোয়েন্টি ফোর বাই সেভেন, নাকি না রাতের বেলা ঘুমাইতে দিতে হবে?
জি জি, না সমস্যা নাই, আপনার কাস্টমারদের জন্য, সাবস্ক্রাইবারদের জন্য।
<laughs> সবসময় মেসেজ দিয়ে রাখবেন, ভাইয়া অবশ্যই রেসপন্স করবে।
আর আমাদের পেজ আছে একটা Manha bird breeding park, ওইটাতেও চাইলে নক দিতে পারে।
জি জি, সরাসরি Manha bird breeding park, আপনারা এই পেজে গিয়ে ভাইয়াকে নক দিতে পারবেন মেসেঞ্জারে, আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারবেন।
জি জি, আমার নাম্বারটা হচ্ছে zero one seven zero nine two nine double five three zero.
নাম্বারটা আপনি বলে দেন রনি ভাই। আর লোকেশনটা
আমার লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর তাজমহল রোড, ঢাকা। ইনশাল্লাহ যে কেউ কল দিয়ে চলে আসবে।
খুব মানে খুব বেশি দূরে না ভাই, কিন্তু আমাদের মোহাম্মদপুর থেকে মিরপুরের দূরত্ব বিশ মিনিট। আমরা চেষ্টা করব নতুন কালেকশন, সরি ভাই ব্যথা গেল কি,
না না,
মিরপুর থেকে এখানে আসতে আমাদের খুব বেশি সময় লাগে না, যতটুকু সম্ভব যখনই নতুন কালেকশন রনি ভাই নিয়ে আসবে, আর আমি যদি আমাকে সুযোগ দেন আমি অবশ্যই কে রেগুলার আমি আপডেট দেওয়ার চেষ্টা করব।
দুই কিলো। অবশ্যই অবশ্যই ভাই, রেগুলার রেগুলার রেগুলার।
এবং দর্শকরা খুবই রিজনেবল প্রাইসে, যেটা হচ্ছে আপনি তো অবশ্যই প্রফিট করবেন, কারণ আপনার একটা ইনভেস্ট, হ্যাঁ ইনভেস্ট এগুলো তো অবশ্যই আছে, এটা আমি হলেও করব, বা যারা ভিডিও দেখতেছে তারা নিজেরাও এটাই করবে যে একটা পাখি কিনে এনে সেটাকে আদর করে খাইয়ে, দামি খাবার খাইয়ে আবার হাত বদল করবে, তখন প্রফিট করবেন, এটা যে বলবে সে মিথ্যা বলবে।
জি, সামান্য সামান্য এটা করতে হয়। জি জি, অবশ্যই স্বাভাবিক,
তো আপনি অবশ্যই প্রফিট করবেন, কিন্তু সেটা রিজনেবল প্রাইস হবে, যতটুকু যতটুকু না করলেই নয় সেটুকু।
রিজনেবল। জি,
তো দর্শক ভিডিওটি কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। একসাথে এতগুলো বাচ্চা আমার মনে হয় না আমি এর আগে দেখিয়েছি, আজকে ফার্স্ট এতগুলো বাচ্চা আমি দেখালাম। এবং আশা করি রনি ভাইকে আপনারা একটু নক দিবেন, দামের পুরোপুরি আইডিয়া পেয়ে যাবেন। আর নতুন যে পাখিগুলো আবার আসবে সেগুলো আমরা আপনার সামনে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকে বিদায় নিচ্ছি এখান থেকে। রনি ভাই কিছু বলার থাকলে শেষ করে দেন।
জি, আপনাদের আপনার সাবস্ক্রাইবারদের এবং পাখাল ভাইদের অবশ্যই অবশ্যই অনেক অনেক ধন্যবাদ জানাই।
জি
আপনারা সাপোর্ট করেছেন বিধায় আমরা এত দূর আসতে পেরেছি। চেষ্টা করব আরো আপনাদের সেবা করার জন্য। আর ইনশাল্লাহ ভবিষ্যতে আরো ভালো ভালো পাখি আসবে, আরো বড় বড় পাখি আসবে।
জি
আপনাদের কোনো চাহিদা থাকলে জানাবেন, ইনশাল্লাহ সেগুলো দেওয়ার চেষ্টাও করব।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।